নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি গুগল ম্যাপের বিরাট একটি আপডেট। তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে আপনার বাড়ির আশেপাশে কি রয়েছে, কোথায় কি রয়েছে, আপনার বাড়িতে কতজন রয়েছে, আপনার এলাকায় কি কি রয়েছে, বা আপনি অন্য কোনো জায়গার যদি মানে ডিটেলস দেখতে চান তাহলে দেখুন আপনারা কিন্তু দেখতে পাবেন। এখানে কিন্তু এখন লাইভ পুরো দেখা যাচ্ছে যে এখানে দেখুন আমি পুরো আপনাদের লাইভ দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাবেন গুগল ম্যাপের মাধ্যমে। তো এই গুগল ম্যাপের মাধ্যমে কিভাবে আপনার এলাকা বা আপনার ঘরবাড়ি আপনারা চেক করবেন যে আপনার কোথায় কী রয়েছে, বা আপনার যদি কোনো ফোন নাম্বার প্রয়োজন হয়, দেখুন এখানে ফোন নাম্বার যদি আপনার দরকার হয় কিন্তু আপনারা ফোন নাম্বারও কিন্তু পেয়ে যাবে যে কোনো জায়গার। আপনি বাড়িতে বসে যে কোনো জায়গার ফোন নাম্বারও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিজের মোবাইল থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবং আপনার যে আশেপাশে মানে আপনার বাড়ি রয়েছে, আপনার নদী নালা পুকুর যাই থাকুক না কেন সেগুলো কোথায় কী রয়েছে সব কিন্তু দেখুন এখনও কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে গুগল কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আপনাদের দেখুন আমি আপনাদের পুরো লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আপনারা যদি ভালো করে দেখেন তাহলে সমস্ত এলাকাটা কিন্তু আপনারা কিন্তু আপনারা অনলাইনে নিজের মোবাইল থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি আপনাদের দেখাচ্ছি আমার যে এলাকা, সেই এলাকা আমি আপনাদের সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কোথায় কি রয়েছে সব কিন্তু আপনারা দেখতে পাবেন, কোন রাস্তা কোন দিকে গেছে এবং তার ছবি সমেত কিন্তু আপনারা কিন্তু লাইভ দেখতে পাবেন। এটা স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু বড় একটি আপডেট এসেছে গুগলের মাধ্যমে। তো অনেকেই এটা জানে, আবার অনেকেই কিন্তু এটা জানে না। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার এলাকার লাইভ কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এটা কিভাবে আপনার মোবাইল থেকে দেখবেন জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তাহলে বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা, আপনার মোবাইল থেকে আপনার এলাকা লাইভ দেখার জন্য অবশ্যই কিন্তু প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। তো গুগল প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পর উপরের দিকে দেখুন আপনার একটি সার্চ বক্স দেখতে পাবেন। তো এই সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনাকে লিখতে হবে ম্যাপ, এম এ পি। তো আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে ডাইরেক্ট এই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে বা এই অ্যাপ্লিকেশনে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, ম্যাপ লেখার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে চলে আসবে এরকম একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি অনেকের মোবাইলে ডিফল্ট কিন্তু ইনস্টল করা থাকে। গুগল যে ম্যাপ অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনাকে কিছু সেটিং করে নিতে হবে, আর তাহলেই কিন্তু আপনার লাইভ দেখতে পাবেন আপনার বাড়ির আশেপাশে কি রয়েছে বা আপনার বন্ধুর বাড়ির আশেপাশে কি রয়েছে। তো এই এটা কিন্তু দারুণ একটি গুগলের একটি আপডেট এসেছে, আপনারা দেখলে হয়তো বিশ্বাস করবেন। তো বন্ধুরা, যদি আপনাদের এই অ্যাপ্লিকেশন ইনস্টল করা থাকে তাহলে অবশ্যই কিন্তু এখানে এসে আপনাকে কিন্তু নতুন করে আপডেট করে নিতে হবে। আপডেট করার পর কিন্তু আপনারা এই অপশানগুলো দেখতে পাবেন এবং আপনারা কিন্তু আপনার এলাকা, আপনার রাস্তাঘাট, পুকুর, জমি যাই থাকুক না কেন পুরো লাইভ কিন্তু আপনারা ক্যামেরার মতো কিন্তু আপনারা দেখতে পাবেন, পরিষ্কার কিন্তু দেখতে পাবেন। তো অবশ্যই কিন্তু আপডেট করে নেবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো আমি আপনাদের ওপেন করলাম, ওপেন করে আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা এটা করবেন। তো বন্ধুরা, ওপেন করার সঙ্গে সঙ্গেই আপনারা দেখুন এরকম কিন্তু ম্যাপের অপশানটা চলে আসবে এবং ম্যাপটি কিন্তু ওপেন হবে। এখন আপনাদের কি করতে হবে, এই যে বন্ধুরা এখানে দেখুন একটি অপশান রয়েছে, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনার কিন্তু জিপিএসটা বা লোকেশনটা অন করতে বলবে। তো এখান থেকে আপনারা লোকেশনটা অন করে নেবেন। ওকে, তো বন্ধুরা, লোকেশন অন করার পর আপনারা এখানে দেখতে পাবেন, দেখুন এখানে আপনার যে লোকেশন, সেই লোকেশনটা কিন্তু আপনার ব্লু টিকটা চলে আসবে বা ব্লু টিকটা ওখানে দেখাবে। তো ওখানে কী করবেন আপনারা, এখানে জাস্ট একবার ক্লিক করবেন। দেখুন এটি প্রতিষ্ঠানের উপরে যখনই আপনারা ক্লিক করবেন, দেখুন এখানে আমি ক্লিক করে নিচেতে ক্লিক করলাম। ক্লিক করলেই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু লাইভ কিন্তু আপনার যে রাস্তাঘাট, বাড়ি আশেপাশে কী রয়েছে দেখুন এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। এই যে বন্ধুরা, আপনি আমি আপনাদের দেখাচ্ছি, দুবার যখন আপনারা টাচ করবেন দেখুন এখানে আপনাদের কিন্তু পুরো লাইভ কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন এই যে বন্ধুরা দেখুন এখানে পুরো লাইভ কিন্তু দেখিয়ে দিচ্ছে। দেখুন এই যে বন্ধুরা দেখুন, দুবার টাচ করুন, মানে আপনার এলাকার যে রাস্তাঘাট কোথায় কী রয়েছে, কোন দিকে কী গেছে, দেখুন এখানে পুরো লাইভ দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার এলাকা বা আপনার আর বাড়ির আশেপাশে কোথায় কী রয়েছে, কোন দিকে রাস্তা গেছে, সব কিন্তু আপনারা কিন্তু দেখে নিতে পারবেন আপনার হাতের মোবাইলটি ফোনটির থেকে। তো এছাড়াও আপনি চাইলে অচেনা কোনো জায়গার ডিটেলস কিন্তু আপনারা এইভাবে কিন্তু দেখে নিতে পারবেন। ধরুন আপনি কলকাতার কোনো একটি জায়গা দেখবেন, তাহলে ওপরে আপনাকে সার্চে কলকাতার সেই জায়গার নামটি আপনাকে লিখতে হবে। লেখার পর আপনাদের সামনে ওপেন হয়ে যাবে ম্যাপ। তো সেই ম্যাপ থেকে আপনার যে কোনো একটি প্রতিষ্ঠান আপনাকে সিলেক্ট করতে হবে, আর প্রতিষ্ঠান সিলেক্ট করার পরই আপনাদের সামনে চলে আসবে এরকম অপশান। তো এইভাবে কিন্তু যে কোনো একটি রাস্তা ধরে কিন্তু আপনি সেই জায়গায় যেতে পারবেন। এমনকি এইভাবে কিন্তু আপনি কোনো জায়গায় যাবেন, কোথায় আপনাকে যেতে হবে, সব কিন্তু আপনি আগে থেকে অনলাইনের মাধ্যমে সেই রাস্তাগুলো কিন্তু এইভাবে কিন্তু দেখে নিতে পারবেন যে কোন জায়গায় আপনাকে যেতে হবে। এছাড়াও দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি পুরো লাইভ। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখুন আমি আপনাদের পুরো লাইভ দেখিয়ে দিচ্ছি। এছাড়াও এখানে দেখুন আপনারা সব কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনার অচেনা যে কোনো জায়গায় কিন্তু যেতে খুবই সহজ হবে এই গুগল ম্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। তাই অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।